আপনি কি কাউকে টাকা ধার দিয়ে টাকা তুলতে পারছেন না? ওই ব্যক্তিটা কি বিদেশ চলে যাচ্ছে, কিছুই করতে পারছেন না? অথবা আপনি যদি কোনো ব্যক্তির দ্বারা ভিক্টিমাইজ হয়ে থাকেন, আপনার স্বামী যদি আপনার অবর্তমানে আপনাকে না জানিয়ে বিদেশ চলে যেতে চায়, অথবা সে বিদেশ গিয়ে আপনি মনে করছেন যে আপনার স্বামী বিদেশ গিয়ে আপনাকে তালাক দিবে, এরকম কি কোনো আশঙ্কা রয়েছে? অথবা এ দুইয়ের বাইরেও আপনি কারো বিরুদ্ধে মামলা করেছেন, সে বিদেশ চলে যেতে চাচ্ছে পালিয়ে, এই মামলার ভয়ে আপনি সুবিচার পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে এই ব্যক্তিগুলোকে ইমিগ্রেশনে আটকিয়ে দিবেন আর কখনোই তারা বিদেশ যেতে পারবে না। তবে আর দেরি কেন, চলুন আমরা এক নজরে দেখে নেই কোনো অপরাধীকে বিদেশ যাওয়া থেকে কিভাবে বিরত রাখা যায় এবং আইনের আওতায় আনা যায়। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনি যাকে বিদেশে পালিয়ে যেতে দিতে চান না সেই ব্যক্তিকে অথবা সেই ব্যক্তি সম্পর্কে আপনার সম্যক ধারণা রাখতে হবে। যেমন সেই ব্যক্তির নাম, ঠিকানা, যদি সে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে সেই চাকরিরত প্রতিষ্ঠানের নাম, কোন পদে চাকরি করে সেই পদের নাম, এগুলো রাখতে হবে। পাশাপাশি আপনাকে যে বিষয় গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হলো যে তার mobile number, N I D card, N I D number এগুলো জানা থাকতে হবে। বিশেষ প্রয়োজনে পাসপোর্ট নাম্বার অথবা ভিসা প্রসেস যদি করে থাকে ভিসার সম্পর্কে তথ্য ধারণায় রাখতে হবে এবং আপনাকে থানায় যেয়ে তার বিরুদ্ধে একটি মামলা করতে হবে। যে বিষয়ে আপনি মামলা করবেন সেই বিষয়ে মামলা করতে হবে। যদি স্ত্রী স্বামীকে বিদেশ যেতে না দিতে চান আপনি সে বিষয়ে মামলা করবেন। যৌতুক মামলা হতে পারে, নারী নির্যাতন মামলা হতে পারে, অন্যান্য মামলা হতে পারে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি মামলা করবেন। মামলা করার পর যেটি করতে হবে, আপনার মামলার দায়িত্বে যিনি কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা থাকবেন, তাকে অনুরোধ করতে হবে এবং তাকে জানাতে হবে যে আসামি বিদেশ পালিয়ে যেতে চাচ্ছে অথবা তার যে বিদেশ যে পালিয়ে যাবে সে বিষয়টি আপনাকে ক্লিয়ার করতে হবে। তারপর আপনার পুলিশ পুলিশের পক্ষ থেকে এই যে দরখাস্ত দেখতে পাচ্ছেন, এই দরখাস্তটি ইমিগ্রেশন পুলিশে পাঠাবে।
আর এই ইমিগ্রেশন পুলিশে পাঠানোর পরেই কিন্তু খেলাটা শুরু হবে। অর্থাৎ ওই ব্যক্তি ইমিগ্রেশনে ঢোকা মাত্রই ওনার পাসপোর্ট, ওনার এনআইডি কার্ড, যেটা দিয়েই হোক উনি কিন্তু ধরা খেয়ে যাবে। পুলিশ যদি কোনো ব্যক্তি সম্পর্কে ইনফরমেশন দেয় ইমিগ্রেশনকে, তাহলে কিভাবে দেয় সেটির একটি নমুনা এখানে কিন্তু দেয়া আছে। দণ্ডবিধি আইনে এই মামলাটি করেছেন। এই যে দরখাস্ত দেখতে পাচ্ছেন, দরখাস্তটা আপনারা পুরোটা পড়ে নেবেন। এই দরখাস্তে মূলত উল্লেখ করা আছে যে একজন নারী, সেই নারী বিদেশে থাকতেন। বিদেশে থাকা অবস্থায় মোবাইলে একজন ভদ্রলোকের সাথে রিলেশন হয়। সে ভদ্রলোকের প্ররোচনায় পড়ে বিয়ে করেন। বিয়ে করার পর ওই ভদ্রলোকের লোক তার স্ত্রী অর্থাৎ প্রবাসী নারীর কাছ থেকে প্রায় পনেরো লাখ টাকা নেয়। ওই নারীর কাছ থেকে টাকা নেওয়ার পর যেটি হয় সেটি হলো যে তার সাথে আর যোগাযোগ রাখে না, তাকে বিভিন্ন সময় আরও টাকার জন্য শারীরিক মানসিক টর্চার করে। তখন ওই নারী তার নিজের বাসায় চলে আসে। বাসায় চলে আসার পর কিন্তু মানে আবার যখন ওই স্বামীর সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পর দেখা যায় যে উনি জানতে পারে যে উনি কোনো না কোনোভাবে বিদেশ চলে যাচ্ছেন। তখন ভুক্তভোগী নারী ওই ব্যক্তির বিরুদ্ধে আবার থানায় গিয়ে একটি অভিযোগ করেন। পুলিশ ওই নারীর অভিযোগের ভিত্তিতে ওই ব্যক্তির বিরুদ্ধে ইমিগ্রেশন পুলিশে কিন্তু একটা আবেদন করেছে। এই আবেদন কে করেছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন।
এই ভিডিও থেকে নিশ্চয়ই আপনি ক্লিয়ার হয়েছেন যে কিভাবে একজন মানুষ বা অপরাধীকে বিদেশ যাওয়া আটকানো যায়। তবে আরেকটি বিষয় হলো, এই যে দরখাস্ত, এই দরখাস্ত কিন্তু আপনার লেখার দরকার নেই। এই দরখাস্তটি নিতান্তই থানা লিখবে অথবা পুলিশ স্টেশন যে থানায় মামলা করবেন সে লিখবে। যদি এই দরখাস্তের ড্রাফট আপনার প্রয়োজন হয়, আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। আপনার যদি আরও কোনো কিছু জানার দরকার হয়, মতামত অথবা পরামর্শের দরকার হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন।